নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Operation সিঁদুরে বড় একটা ধাক্কা খেয়েও পাকিস্তানের স্বভাব কিন্তু বদলায় না, হুমকি দিয়েই যাচ্ছে। অপারেশন সিঁদুরের আগেও হুমকি দিয়েছে, এবার ও হুমকি দিচ্ছে পাকিস্তান। আমেরিকা সফরে গিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান তথা ফিল্ড মার্শাল আসিম মুনির, এবং আমরা এটা জানি যে পাকিস্তানের সেনাপ্রধানই পাকিস্তানের প্রধান। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থাকলেও তারা সাংবিধানিকভাবে প্রধান হতে পারেন, কিন্তু পাকিস্তানের হয়ে শেষ কথা বলে সেনাপ্রধান। আর সেই হিসেবেই আমেরিকা সফরে গিয়ে আসিম মুনির আমেরিকায় দাঁড়িয়ে বলছেন যে পাকিস্তান যদি বুঝে যে তারা ধ্বংস হওয়ার মুখে দাঁড়িয়ে, তাহলে অর্ধেক পৃথিবীকে ধ্বংস করেই ডুববে। মনে রাখা উচিত যে পাকিস্তান একটি পারমাণবিক সম্পন্ন দেশ। এতে আসিম মুনির বুঝিয়ে দিলেন যে পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র থাকা কোনো অবস্থায় নিরাপদ নয়, কারণ পাকিস্তান যখনই বুঝবে যে তারা ধ্বংসের মুখে দাঁড়িয়ে, কোনো অবস্থায় পৃথিবীকে নিরাপদ রাখার চিন্তা করবে না, বরং তারা ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর অর্ধেককেও ধ্বংস করে দেবে, কারণ তাদের হাতে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে তাতে পৃথিবীর অর্ধেক ধ্বংস হবে। সেই বার্তাটাই দিলেন আসিম মুনির। এতে রাষ্ট্রসংঘ এবং মানবতার এবং গণতন্ত্রের বড় রক্ষক বলে জাহির করা আমেরিকার বোঝা উচিত যে পাকিস্তানের সেনাপ্রধান কি বলছেন এবং তার তাৎপর্য কী। আসলে আমেরিকা সবসময় পাকিস্তানের সমর্থনে রয়েছে, সে ইতিহাস থেকে আমরা জানি। আর সেই কারণেই নিশ্চিতভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আসিম মুনিরের লাগাতার 2 মাস যে ঘনিষ্ঠতা দেখা গেছে, নিশ্চিতভাবেই ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে কোনো প্রতিশ্রুতি দিয়েছেন, যার কারণেই আমেরিকায় দাঁড়িয়ে পৃথিবী ধ্বংসের মতো মারাত্মক হুমকি দিতে পারছেন এবং ভারতে সিন্ধু নদীর উপর বাঁধ নির্মাণ হলে 10টি মিসাইল ছুড়ে ধ্বংসের মতো হুমকি দিতে পারেন। কিন্তু এর যে বিকল্প রয়েছে, শান্তি প্রস্তাব রয়েছে এবং ইতিবাচকভাবে সিন্ধু নদীর জল না আটকানোর রাস্তা ভারতের সঙ্গে আলোচনায় বের করা সম্ভব, সেই চিন্তা কিন্তু আসিম মুনিরদের আসেনি। কেন আসেনি, কেন তাদের এই ধরনের চরিত্র, সেটা নিয়েই এবারের বা আজকের ব্যাখ্যায় আসছি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
পাকিস্তানের সেনাই যে পাকিস্তানের নিয়ন্ত্রক, এটা আমরা ভালো করেই জানি এবং সেই কারণেই আসিম মুনির পাকিস্তানে গিয়ে পাকিস্তানের হয়ে অর্ধেক পৃথিবী ধ্বংসর কথা বলতে পারেন, ভারতকে হুমকি দিতে পারেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রেসিডেন্ট কিন্তু দিচ্ছেন না, দিচ্ছেন কে? পাকিস্তানের সেনাপ্রধান। অর্থাৎ পাকিস্তানের নিয়ন্ত্রক হলো সেনা। সেই হিসেবেই এভাবে হুমকি দিলেন, পৃথিবী অর্ধেক ধ্বংস করার কথা বললেন যে পাকিস্তান ডুবে গেলে, পৃথিবীকে বাঁচিয়ে পাকিস্তান ডুববে সে কথা মাথায় আসেনি, এসেছে যে পাকিস্তান মরলে পৃথিবীর অর্ধেক ধ্বংস করে দেবে পরমাণু বোমা দিয়ে, এটাই বোঝাতে চাইলেন। তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে পরমাণু বোমা কোনো অবস্থায় পাকিস্তানের কাছে নিরাপদ নয়। যে কোনো কারণেই পাকিস্তান যদি বিপদের মধ্যে পড়ে তাহলেই পরমাণু বোমা ব্যবহার করতে পারে, সেটাই কিন্তু বার্তা দিলেন আসিম মুনির। এবার প্রশ্ন হলো যে সিন্ধু নদীর উপর ভারত বাঁধ দেবে, জল আটকানোর চিন্তা করছে, কেন করছে? পহেলগামে যেভাবে সন্ত্রাসের মাধ্যমে নিরীহ মানুষকে হত্যা করেছে, সেই জন্য ভারত সিন্ধু নদের চুক্তি রদ করে দিয়েছে। এমনি এমনি কিন্তু করেনি ভারত সিন্ধু নদের চুক্তি রদ। সন্ত্রাস দিয়ে বারবার জর্জরিত করে যাচ্ছে ভারতকে পাকিস্তান, সেই কারণেই এত বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ভারত। কিন্তু কোনো অবস্থায় বলেনি যে ভারতকে ধ্বংস করলে ভারত পাকিস্তান সহ অর্ধেক পৃথিবীকে ডুবিয়েই ধ্বংস হবে। সে কথা কিন্তু ভারতের কোনো সেনাপ্রধান বলেননি বা ভারতের প্রধানমন্ত্রী বলেননি, ভারতের রাষ্ট্রপতি বলেননি। আসলেই আসিম মুনিরদের চরিত্রটাই এমন। কি করে কি কেমন যে পহেলগামে হামলার আগে আমরা দেখতে পেয়েছি যে এক অনুষ্ঠানে এই আসিম মুনিরই বলেছিলেন যে হিন্দুদের সঙ্গে ভারতের সঙ্গে পাকিস্তানের সংস্কৃতি আলাদা, ভাষা আলাদা, রুচি আলাদা, ধর্ম আলাদা, কোনো কিছুই মিলে না। এটা সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন, অর্থাৎ উচ্চশিক্ষিত সেনা প্রধান যে সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে চলেন এবং ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যে সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন তার প্রতীক হয়ে দেখা দিলেন আসিম মুনির। না হলে ভারতের সঙ্গে হিন্দুদের নিয়ে সাম্প্রদায়িক এ ধরনের মন্তব্য কেন? হিন্দুরা কি ইতিহাস থেকেই ধরে আনছি যে কোথাও কোনো জনগোষ্ঠীর প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে, কোনো দেশ আক্রমণ করেছে, কোনো জাতিকে ধর্মান্তরিত করে বিলুপ্ত করেছে, কোনো দেশকে দখল করার মানসিকতা দেখিয়েছে? একটাও অভিযোগ নেই। বিজেপি এবং বিজেপি নেতাদের সাম্প্রদায়িক মন্তব্য আমরা দেখতে পাই, হ্যাঁ দেখতে পাই, এটা অস্বীকার করার জায়গা নেই। বিজেপি নেতারা কি বলেন? বলেন যে মুসলিমদের জন্য হিন্দুরা সংকটে পড়ে যাচ্ছেন, মুসলিমরা হিন্দুদের বিপন্ন করার দিকে এগুচ্ছে, এসব কথাবার্তা এটা সাম্প্রদায়িক মানছি। কিন্তু আসিম মুনির বা বাংলাদেশের কট্টর মৌলবাদীরা কি বলতে পারবেন যে মুসলিমরা হিন্দুদের জন্য বিপন্ন, হিন্দুদের জন্য মুসলিমদের অস্তিত্ব বিপন্ন হয়েছে, হিন্দুরা মুসলিমদের বাড়িঘর দখল করছে, ধর্মান্তরিত করে মুসলিমদের অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে? একথা বাংলাদেশের কট্টরবাদী মৌলবাদী মানুষ, রাষ্ট্রপ্রধান, পাকিস্তানের রাষ্ট্রপ্রধানরা বলতে পারবে না। বরং উল্টোটা হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানে হিন্দুদের 1947 সালে দেশ বিভাজনের পর কত শতাংশ ছিল আর এখন কত শতাংশ হয়েছে, আর ভারতে মুসলিম শতাংশ কত ছিল আর এখন কত হয়েছে? নিশ্চিতভাবে ভারতে মুসলিম জনসংখ্যার হার বেড়েছে, কিন্তু বাংলাদেশ পাকিস্তানে তো হিন্দু প্রায় নেই বললেই চলে। কোথায় গেল? এটার উত্তর কিন্তু দেবে না। বাংলাদেশ কোথায় 23% ছিল, এখন 8%, এসব হিন্দু কোথায়? কেন হিন্দুরা বাংলাদেশে মুসলিমদের মধ্যে, পাকিস্তানে মুসলিমদের মধ্যে নিরাপদে থাকতে পারছেন না? কেন তাদের অস্তিত্ব সংকটে পড়েছে? কিন্তু এত অস্তিত্ব সংকটের মধ্যেও কিন্তু হিন্দু মানুষদের তরফ থেকে কোনো সন্ত্রাসী সংগঠন নেই। এটা দেখে কি শিখতে পারেন না বাংলাদেশের কট্টরবাদী মানসিকতার মানুষ, পাকিস্তানের সেনাপ্রধান, পাকিস্তানের শাসক এবং পাকিস্তানের রাজনৈতিক প্রধানরা, রাষ্ট্রপ্রধানরা? আসলেই তারা শিক্ষা সংস্কৃতি এমনভাবে অর্জন করেন যার কারণেই অন্যান্য সম্প্রদায়কে তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গ্রহণ করতে পারেন না। একটা শত্রু ভাবাপন্ন মানসিকতা, বিদ্বেষ মানসিকতা ধারণ করেন, যার কারণে তারা উচ্চশিক্ষিত হলেও, রাষ্ট্রের ক্ষমতায় এলেও তাদের সাম্প্রদায়িক মানসিকতা থেকে যায়, যার কারণেই সেনাপ্রধান হলেও, রাষ্ট্রপ্রধান হলেও তাদের মধ্যে হিন্দু নিয়ে, অন্য সম্প্রদায় নিয়ে একটা বিদ্বেষ মানসিকতা থেকে যায়, যেটা সময়ে সময়ে উদ্গীরণ হয়ে যায়, তাদের মন থেকে বের হয়ে যায় এবং সেটাই দেখা যাচ্ছে আসিম মুনিরের ক্ষেত্রে। আর এই সাম্প্রদায়িক মানসিকতার কারণেই আসিম মুনির এ ধরনের মন্তব্য করলেন। এবার সিন্ধু নদীর বিষয়ে আসতে পারি। সিন্ধু নদীতে বাঁধ দিলে 10টি মিসাইল ছুড়ে ধ্বংস করে দেবে। ভারত কি বসে থাকবে? পাকিস্তান ক্ষেপণাস্ত্র ছুড়বে আর ভারত বসে বসে দেখবে এসব? ভারত পাল্টা দেবে, তারপর রক্ষা। ভারত যখন বাঁধ বানাতে জানে তখন রক্ষা করতেও জানবে, সেটাই। কিন্তু আসিম মুনিরের এ ধরনের কথাবার্তা না বলে যাতে ভারত সিন্ধু নদীতে বাঁধ না দেয় সে নিয়ে ভারতের সঙ্গে যথাসাধ্য আলাপ আলোচনা করবে এবং শান্তির পথে হাঁটার চেষ্টা করবে পাকিস্তান, সেই প্রতিশ্রুতি দেওয়া উচিত ছিল পাকিস্তানের সেনাপ্রধানের। এবং এও বলা উচিত ছিল যে ভারতে যাতে কোনো ধরনের অশান্তি না হয়, পাকিস্তানের মাটি যাতে কোনো সন্ত্রাসী ব্যবহার না করে, সেই প্রতিশ্রুতি পাকিস্তানের সেনাপ্রধান হিসেবে দিচ্ছেন, একথা বলেছেন আসিম মুনির। বা এটাও বলতে পারতেন যে পাকিস্তানের মাটি কোনো অবস্থায় সন্ত্রাসী সংগঠন ব্যবহার করতে পারবে না, পাকিস্তানের মাটিতে কোনো সন্ত্রাসীকে বাস করতে দেওয়া হবে না, অশান্তির কারিগর সন্ত্রাসী সংগঠন, অশান্তির কারিগর সন্ত্রাসীদের পাকিস্তানের মাটি ব্যবহার করতে দেওয়া হবে না, পাকিস্তানকে সন্ত্রাসের পাপে জর্জরিত করা হবে না। সেই প্রতিশ্রুতি অবশ্যই আসিম মুনির দিতে পারতেন যদি সত্যিকার অর্থেই তার গণতান্ত্রিক মূল্যবোধ থেকে থাকতো, তার আধুনিক শিক্ষাটা অর্জন হয়ে থাকতো। তিনি সিন্ধু নদীর জল কেন আটকানো হওয়ার চিন্তা করছে ভারত এবং সিন্ধু চুক্তি কেন রদ করেছে, নিশ্চিতভাবেই সেনাপ্রধান হিসেবে আসিম মুনির জানেন। পহেলগামের ঘটনার পর থেকেই ভারত বিগড়ে গেছে। এবার যদি পাকিস্তান প্রতিশ্রুতি দেয় যে পাকিস্তানের মাটি কোনো অবস্থায় সন্ত্রাসী ব্যবহার করতে পারবে না এবং কাশ্মীরে যাতে সন্ত্রাসীরা পাকিস্তানের মাটি ব্যবহার করে জর্জরিত করতে না পারে, সেটা সেনাপ্রধান হিসাবে আসিম মুনির দেখবেন এবং একটা ঘটনাও যাতে আর পাকিস্তানের মাটি ব্যবহার করে কাশ্মীরে সন্ত্রাস না হয় সেই প্রতিশ্রুতি দিচ্ছেন গ্যারান্টি সহ, এবং 10টি মিসাইল ছুড়ে বা ধ্বংস না করে 10টি মিসাইল ছুড়ে পাকিস্তানের সমস্ত সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে দেবে পাকিস্তান সেনা, সেই কথাটা বলতে পারতেন। তাহলে কিন্তু পাকিস্তানের সেনাপ্রধানের বিশ্বের দরবারে একটা আলাদা শ্রদ্ধার পর্যায়ে পৌঁছে যেত। কিন্তু আসলেই সাম্প্রদায়িক মানসিকতার শিক্ষা অর্জন করেন ইসলামিক দেশের উচ্চশিক্ষিত শাসকরা, শাসকের পাশাপাশি থাকা সেনারা, যার কারণেই তারা সাম্প্রদায়িক বিদ্বেষের কারণেই এভাবে অন্য দেশের প্রতি বিনা প্ররোচনায় অশান্তির কথাবার্তা বলেন। কোনো অবস্থায় শান্তি আলোচনা, কোনো অবস্থায় সন্ত্রাসী যাতে নিজের দেশে কর্মকাণ্ড চালাতে না পারে সেই প্রতিশ্রুতি দিতে পারেন না। কেন পারেন না? পারেন না এই কারণেই, সন্ত্রাসীরা যে মন্ত্রে জিহাদি হন সাম্প্রদায়িক মানসিকতার কারণে, সেই একই সাম্প্রদায়িক মানসিকতার কারণে আসিম মুনিরা গড়ে ওঠেন। তারা হয়তো সন্ত্রাসী কার্যকলাপ করেন না, কিন্তু সন্ত্রাসীদের মন্ত্রে তারাও দীক্ষিত, যার কারণেই সন্ত্রাসীরা হিংসা অশান্তি মাঠে নেমে করে, আর আসিম মুনিরের মতো সেনা প্রধানরা শাসকের ভূমিকায় থেকে অশান্তির কথাবার্তা বলেন, সোজা বার্তা। আর এটাই হচ্ছে আসিম মুনিরদের বেলায়। তারা কখনোই প্রতিবেশীর সঙ্গে কি করে ভালো সম্পর্ক রাখতে হয় সেই ইতিবাচক চিন্তাধারণা করতে পারে না, পারেন না এই কারণেই তাদের মধ্যে ছাত্রাবস্থা থেকেই বিদ্বেষ এবং সাম্প্রদায়িক মানসিকতায় গড়ে ওঠার নজির। আর এই কারণেই ভারত কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে স্বাধীনতার পর থেকে বিনা প্ররোচনায় একবারও সংঘাতে না জড়ালেও পাকিস্তান কি করছে? এই একটাই কারণ, সাম্প্রদায়িক বিদ্বেষ মনে পোষণ করে এবং সাম্প্রদায়িক মনোভাব নিয়ে শিক্ষা অর্জন করেন বলেই তাদের মধ্যে প্রতিবেশীকে বন্ধু ভাবার পরিবেশ গড়ে ওঠে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে।